আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী নির্বাচন নিয়ে জল্পনা কল্পনা আছে দেশের সকল মানুষের মাঝে। তারই মাঝে একটি নতুন দল তৈরি করতে পারে ছাত্র সমাজ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যদি একটি দল তৈরি করে, সেই দল কি পরিমাণ ভোট পাবে? বিভিন্ন মন্তব্যের ভিতরে একটি নতুন জরিপের ফলাফল এসেছে jagonews24.com-এ। আমি jagonews24.com-এর এই রিপোর্টটি আপনাদের সামনে তুলে ধরছি। বিআইজিডির জরিপ, শিক্ষার্থীরা রাজনৈতিক দল করলে ভোট দেবেন 40% মানুষ। দেশের 100-র ভিতরে 40% মানুষ যদি শিক্ষার্থীদেরকে ভোট দেন, তাহলে তারা সরকার কিন্তু এককভাবেই গঠন করতে পারেন। কারণ বাকি 60 ভাগের ভিতরে জামাত, বিএনপি এবং অন্যান্য দলগুলাতে যখন ভাগ হবে, তখন কিন্তু কেউ আর 40 এককভাবে পাবে না। প্রিয় দর্শক, বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্নভাবে এই জরিপগুলা হচ্ছে। এখন ছাত্র সমাজের পক্ষে 40% ভোট পড়বে, এই বিষয়টা কতটুকু আপনারা বিশ্বাস করেন আর না করেন, কমেন্টস করে আপনাদের মন্তব্য লিখবেন এবং আপনাদের কমেন্টসের ভিতরেই কিন্তু আরেকটি ভোট হয়ে যাবে। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা রাজনৈতিক দল করলে সেই দলকে 40% মানুষ ভোট দিবেন, আর শিক্ষার্থীদের দলকে তাদের ভোট দেবেন না 44% মানুষ। বাকি 16% মানুষ এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। ব্র্যাক বিশ্ববিদ্যালয় of Governance and Development BIGD pulse সার্ভের দ্বিতীয় ধাপের জরিপের ফলাফল এমন চিত্র উঠে এসেছে। বৃহস্পতিবার 22শে ডিসেম্বর দুপুরে রাজধানীর Press Institute of Bangladesh PIB আয়োজিত অনুষ্ঠানে এই জরিপের ফলাফল প্রকাশ করা হয়। প্রিয় দর্শক, জরিপের প্রকাশ করা হয় 40% মানুষ ভোট দিবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে। বিআইজিপির আয়োজনে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ, মানুষ কি ভাবছে শীর্ষক এই অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির গবেষণা সহযোগী শেখ আরমান তানিম অনুষ্ঠান জরিপের ফলাফল তুলে ধরেন। জরিপে গ্রাম ও শহরের নানা শ্রেণীর পেশার 4158 মানুষের মতামত নেওয়া হয়। তাদের 53% পুরুষ আর 47% নারী। আঞ্চলিক হিসাব অনুযায়ী 51% গ্রামের এবং 49% শহরের।
জরিপে দেশের রাজনীতি, অর্থনীতি, অন্তর্বর্তী সরকারের মেয়াদ, নির্বাচন, চলমান সমস্যা, সংস্কার, আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়ে প্রশ্ন করে মানুষের মতামত জানতে চাওয়া হয়। গত 15 থেকে 31শে অক্টোবর পর্যন্ত সময়ে এই জরিপটি চালানো হয়। ভোট দেওয়ার সিদ্ধান্ত নেননি 38% মানুষ। দেশে এখন নির্বাচন হলে কোন দলকে ভোট দিবেন সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেন নাই 38% মানুষ। বাকি 62 শতাংশের মধ্যে 16% বিএনপিকে ভোট দিবেন বলে জানিয়েছেন। 11% বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দিবেন বলে জানিয়েছেন। 9% ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে ভোট দিবেন বলে জানিয়েছেন। এছাড়া 3% মানুষ অন্যান্য ইসলামী দল ও 1% জাতীয় পার্টিকে ভোট দেওয়ার কথা বলেছেন। বাকিরা ভোট দেওয়ার বিষয়ে কিছুই বলেন নাই। জরিপের ফল প্রকাশের পর অনুষ্ঠান প্যানেলে এক উন্মুক্ত আলোচনা অনুষ্ঠিত হয়। আলোচনায় অংশ নেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক অর্থনীতিবিদ আনু মোহাম্মদ, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ফেরদৌস আজিম, পিআইবির পরিচালক ফারুক ওয়াসিফ, পলিসি রিসার্চ ইনস্টিটিউটের পরিচালক আহমেদ আহসান, বিআইজিডির জ্যেষ্ঠ গবেষক ফেলো মির্জা এম হাসান, নির্বাহী পরিচালক ইমরান মতিন সহ আরও অন্যান্যরা। প্রিয় দর্শক, এবার আমি চলে যাই পিছনে। জনাব তারেক রহমান দুদিন আগে বললেন, বিএনপি নেতাকর্মীদেরকে এভাবে আশা করা ঠিক হবে না যে নির্বাচন আসলেই বিএনপি ক্ষমতায় চলে আসবে। ক্ষমতায় যাওয়া এটা বহু দূরের বিষয়। এর আগে দেশ এবং জনগণের পাশে বিএনপিকে দাঁড়াতে হবে। এবং বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর দীর্ঘদিন যাবৎ কথাবার্তার ভিতরে সামঞ্জস্যতা না থাকার কারণে তারেক রহমান ডেকে এনে ওনাকে 2 সপ্তাহ লন্ডনে অবসরে রেখেছেন, যাতে করে উনার এই গ্যাপিংয়ের মাঝে বিএনপির সম্মান এবং বিএনপির মর্যাদা জনগণের কাছে বাড়ে। তাই জনগণের কাছে বিএনপির অন্যান্য নেতারা ইতিমধ্যে কথা বলেছেন। আর বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে তারেক রহমান বিভিন্নভাবে বিভিন্ন সময়ে যে কথাবার্তা বলেছেন, সেইগুলা থেকে মির্জা ফখরুলকে সাবধানতা এবং ভবিষ্যৎবাণী, ভবিষ্যতে কি করে কথা বলতে হবে, যাতে করে ওনার কথার মধ্যে বিএনপির কোনো ক্ষতি না হয়ে যা, ভারত কোনো প্রেম না থাকে, হাসিনার উপরে, আওয়ামী লীগের উপরে কোনো প্রেম না থাকে। যাদের এখন ভারতের উপরে প্রেম হবে, যাদের এখন হাসিনার উপরে প্রেম হবে, তাদেরকে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করবে বলে মনে করছেন জনাব তারেক রহমান। আপনারা কি মনে করছেন? আপনাদের মতামত লিখবেন। এই প্রত্যাশা রেখে বিশ্লেষণটি এখানে শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।